সম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকেন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে অ্যালকেন বলতে আমরা কি বুঝি? যে সমস্ত হাইড্রোকার্বনের কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকে তাকে অ্যালকেন বলে। তাহলে অ্যালকেন আমরা কাকে বলবো? যে সমস্ত হাইড্রোকার্বনের কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকে তাকে অ্যালকেন বলে। অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2, যেখানে n সমান 1, 2, 3, 4 ইত্যাদি। n সমান 1 হলে অ্যালকেনের প্রথম সদস্য মিথেন CH4, n সমান 2 হলে দ্বিতীয় সদস্য ইথেন C2H6। Alkane রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, এই জন্য এদেরকে প্যারাফিন বলে। প্যারাফিন অর্থ আসক্তিহীন। এবার আমরা বিভিন্ন প্রকার অ্যালকেনের কার্বন সংখ্যা, তাদের নাম এবং সংকেত দেখব। অ্যালকেনের কার্বন সংখ্যা যখন 1 বা 1, তখন অ্যালকেনের নাম হয় মিথেন, সংকেত হচ্ছে CH4। Carbon সংখ্যা 2 হলে নাম হচ্ছে ইথেন, সংকেত হচ্ছে C2H6। Carbon সংখ্যা 3 হলে তার নাম হচ্ছে প্রোপেন, C3H8, এটা হচ্ছে তার সংকেত। কার্বন সংখ্যা 4 হলে তার নাম হচ্ছে বিউটেন, সংকেত হচ্ছে C4H10। Carbon সংখ্যা 5 হলে তার নাম হচ্ছে পেন্টেন, সংকেত হচ্ছে C5H12। Carbon সংখ্যা 6 হলে তার নাম হেক্সেন, সংকেত হচ্ছে C6H14। Carbon সংখ্যা 7 হলে তার নাম হচ্ছে পেন্টেন, সংকেত হচ্ছে C7H16। Carbon সংখ্যা 8 হলে তার নাম হচ্ছে অকটেন, সংকেত হচ্ছে CH8H18। Carbon সংখ্যা 9 হলে তার নাম হচ্ছে ননেন, সংকেত হচ্ছে C9H20। Carbon সংখ্যা 10 হলে তার নাম হয় ডেকেন, সংকেত হচ্ছে C10H22। তাহলে আমরা কার্বনের সংখ্যার সাথে অ্যালকেনের নামের যে একটা সম্পর্ক রয়েছে সেটা আমরা দেখলাম। এবার অ্যালকেন কিভাবে প্রস্তুত করা যায় আমরা সেটা একটু দেখে নেব। কার্বন ডাই অক্সাইড থেকে অ্যালকেন প্রস্তুত করা যায়। যেমন নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইডের সাথে হাইড্রোজেনকে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি উত্তপ্ত করা যায় তাহলে মিথেন ও পানি উৎপন্ন হয়।